সালামু আলাইকুম। Hello guys, welcome back to another new video. আজকের ভিডিও স্পেশালি যারা বিয়ে করছে, যাদের ঘরে বউ আছে তাদের জন্য। এখন বলবেন কি যে তুই তো বিয়ে করস নাই, তোর মুখে এত কথা কোত্থেকে আসে? কথা হচ্ছে আমি বিয়ে করি নাই ঠিক আছে, বাট আমার আশেপাশে তো আমি তো চোখ বন্ধ করি নাই, বা আল্লাহ তাআলা আমাকে কি অন্ধ বানাই নাই, আমার আশেপাশে কি হচ্ছে তো ওইগুলা তো কি আমি দেখতেছি। তো সব কথার এক কথাই হচ্ছে কি, if you don't love your spouse, your neighbour will. If you don't love your wife, your neighbour will. আপনি যদি আপনার বিবাহিত স্ত্রীকে সময় না দেন, আপনি যদি আপনার পার্টনারকে সময় না দেন, তাহলে দেখবেন কি যে সে ওই সময়টা অন্য কারো কাছ থেকে কি অটোমেটিক্যালি পেয়ে যাবে। কারণ বর্তমান যুগে অপরচুনিটিস বেশি। যেমন একটা মেয়ে বা প্রবাসীর স্ত্রী হলে তো আরও বেশি, মার্কেটে যাওয়ার জন্য তেমন কোনো বাধা পড়ে না। তো তার কাছে রেগুলার ইন্টারেক্ট করার জন্য কিছু মানুষ রয়েছে, যেমন ইজলুটের দোকান, মুদির দোকান, স্বর্ণের দোকান, সিএনজি ড্রাইভার, হ্যাঁ এই পাশের বাড়ির দেবর। তো এই মানুষগুলা তার সাথে কি অলওয়েজ ইন্টারেক্ট করে, কাপড়ের দোকান, হ্যাঁ বিশেষ করে এই মানুষগুলা একটা মেয়ের সাথে, একটা ঘরের বউর সাথে রেগুলার ইন্টারেক্ট করে। যখন আপনি সময় দিবেন না, যখন আপনি রেগুলার টাইম দিবেন না, তো একটা মানুষের যখন অলওয়েজ লংলি ফিল হবে, ওই মানুষটা তখন সময় অটোমেটিক্যালি কি অন্য কারো কাছ থেকে পেয়ে যাবে, যেমনি হোক। কারণ মোবাইল আছে, অপরচুনিটিস আছে, সুযোগ আছে। কারণ এই যুগে তেমন একটা বাঁধা ধরা, আগের যুগের মতো বাঁধা ধরা নিয়ম নেই। তো আপনি চাইলেও কিন্তু কাউকে কি আটকে রাখতে পারবেন না। দেখা যাবে কি সে তার সিএনজি ড্রাইভারের সাথে এমনি নর্মাল কাজে দরকারে কথা হয়, ওই জায়গায় গিয়ে দেখবেন যে এক সময় সেটা কি রেগুলার হয়ে গেছে, বা কাপড়ের দোকানদারের সাথে বা ইজুলুটের দোকানের সাথে, যে কোনো এক সময় গিয়ে ওটা রেগুলার হয়ে যাবে, এক সময় গিয়ে ওটা বিরাট আকার কি ধারণ করবে। তাই সব কথার এক কথা, নিজের ওয়াইফকে কি সময় দিন, না হলে আপনি নিজেও বুঝতে পারবেন না কি বাচ্চা আপনার নাকি পাশের বাড়ির সাদিকুলের। তো এখন বলবেন আপনারা আপনারা যে তোর এত কথা কোত্থেকে জানা আছে বা কিভাবে জানোস? তো আমার আশেপাশে অহরহ এরকম হইতেছে, দেখতেছি, শুনতেছে, চোখ কান তো আর বন্ধ করে রাখিনি। যেগুলা আমি দেখতেছি শুনতেছি বিগত চার পাঁচ বছরের মধ্যে যেগুলা আমাদের এলাকায় পাশের এলাকায় হচ্ছে, ওইগুলা থেকে কি মূলত এই কথাটা বলা। তো নিজের বউকে ভালোবাসুন, এদিক ওদিক মুখ না মেরে ঘরেরটার সাথে কি সময় পার করুন, না হলে দেখবেন যে কি উড়াল দিছে, বা উড়ালও যদি না দেয় পোকা ধরে গেছে, কথা এটা আর কি। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।